Chattogram city corporation একাদশ আয়োজিত ইকুইটি মেয়র কাপ অনুর্ধ্ব-১৪ টি-20 ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে চট্টগ্রাম বেসিক ক্রিকেট একাডেমি। বিকালে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে কোয়ালিটি স্কুল অব ক্রিকেটকে ১৬ রানে হারায় তারা। চট্টগ্রাম বেসিক ক্রিকেট একাডেমি প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেটে ৯৫ রান করে। ৯৬ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ৪ বল বাকি থাকতে ৭৯ রানে অল আউট হয়ে যায় কোয়ালিটি স্কুল অব ক্রিকেট। ফলে ১৬ রানে জিতে চ্যাম্পিয়ন হয় চট্টগ্রাম বেসিক ক্রিকেট একাডেমি।
আলহামদুলিল্লাহ, আমাদের সবার পারফরমেন্স অনেক ভালো ছিল। যদিও ফার্স্টে আমাদের একটু মানে এলোমেলো ছিল, পরে আমাদের দুটো বোলার সাদমান আর আবির এসে মানে কামব্যাক করে দিছে আমাদেরকে, দারুণ একটা। তারপর সম্রাট চারটা দারুণ ক্যাচ ধরছে, তারপর লাস্টে রাফি যে ক্যাচটা ধরছে দারুণ একটা ক্যাচ ধরছে। এই জন্য এটা হচ্ছে ম্যাচের হোল কামব্যাক আর কি, এই জন্যই আমরা ম্যাচ জিতছি।
টিম প্রথম থেকেই ডোমিনেট করে এই টুর্নামেন্ট খেলে আসতেছে বেসিক ক্রিকেট একাডেমি। তার আগে আন্ডার 16 মেয়র কাপ আমরা রানার্স আপ হয়েছি, এবছর আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন হলাম। এবং ওভারঅল সবার পারফরমেন্স, স্টুডেন্টদের পারফরমেন্স অনেক খুশি। আমার চট্টগ্রাম বেসিক ক্রিকেট একাডেমির ছেলেরা অনেক ভালো খেলছে।
টুর্নামেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন city mayor doctor Shahadat Hossain.
Chattogram থেকে একসময় অনেক খেলোয়াড় খেলতো জাতীয় দলে, আজকে কমে গেছে। তো টুর্নামেন্ট যত বেশি হবে তত বেশি খেলোয়াড় চান্স পাবে। একসময় আমরা দেখেছি শাহিদ আজগর পরিবার তারা এগিয়ে এসেছিল, এই ধরনের স্টার সামার ক্রিকেট টুর্নামেন্টগুলো করেছিল। তো আমাদের একটা কেমন জানি বন্ধ্যাত্ব বিরাজ করছিল। তো ইতিমধ্যেই দেখেছেন মেয়র কাপ আমরা অনূর্ধ্ব 14 আন্ডার 18 আমরা চালু করেছিলাম। আমরা এর মধ্যে বিভিন্ন অন্যান্য টুর্নামেন্টগুলো, ফুটবল টুর্নামেন্ট, দাবা টুর্নামেন্ট এগুলো শুরু হয়েছে। সোফার আমরা মনে করি যে এখন সিজিকেএস ক্লাব সমিতিও হয়েছে। চট্টগ্রামে অবশ্যই এইসব টুর্নামেন্ট চলবে এবং যত বেশি টুর্নামেন্ট হবে আমরা মনে করি তত বেশি খেলোয়াড় চট্টগ্রাম থেকে তৈরি হবে।
ভালো মানের ক্রিকেটার তুলে আনাই বয়সভিত্তিক এমন টুর্নামেন্ট আয়োজনের মূল উদ্দেশ্য বলছেন আয়োজকেরা।
যেমন আপনি দেখতেছেন আমরা আজকে একটা ফাইনাল খেলা, দীর্ঘ ৪৬টা ম্যাচ হয়েছে, ৪৬টা ম্যাচের পরে আজকে ফাইনাল খেলা আছে। এটার মধ্যে প্রায় ২০টা টিম, একাডেমি টিম অংশগ্রহণ করছে। ২০টা টিমের সাথে আমরা লিগ ভিত্তিক খেলাটা শুরু করছি। এখন আপনার সেমিফাইনাল পরে আজকে ফাইনালটা আমরা শেষ করার জন্য আল্লাহ দিলে শেষ হবে। আগামীতে আমরা ইনশাল্লাহ আরও টুর্নামেন্ট করব, ওডিআই টুর্নামেন্ট করব, টি-20 ওডিআই সবগুলো করার জন্য আমরা চেষ্টা করব।
টুর্নামেন্টে পৃষ্ঠপোষকতা করেছে ইকুইটি হোল্ডিংস লিমিটেড।
আমরা মনে করি এটা মোটামুটি সাকসেসফুল একটা ইয়া হয়েছে। আর এই ধরনের প্রোগ্রামের সাথে ইকুইটি সবসময় জড়িত থাকে। এর আগেও আমরা অন্য খেলাধুলার সাথে স্পন্সরশিপে অংশগ্রহণ করেছিলাম। তো আমি মনে করি চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে উদ্যোগটা নিয়েছে, এটা আমাদের তরুণ প্রজন্মের জন্য খুবই ভালো উদ্যোগ এবং আমি মনে করি আরও বেশি বড় পরিসরে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করবে এবং আমরা এর সাথে ইকুইটি সবসময় এই ধরনের টুর্নামেন্টের সাথে সম্পর্ক বজায় রাখবে ইনশাল্লাহ।
এবারের আয়োজনে মোট ২০টি দল অংশ নেয়। Tajul Islam, N Sports.